আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ট্রাভেল পাসের কিছু আপডেট চলে আসছে আমাদের কাছে। যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চাইতেছেন ফিঙ্গার দিয়ে জরিমানা দিয়ে, তাদের জন্য কিছু আপডেট চলে আসছে আমাদের কাছে। এবং পাশাপাশি বিমান টিকিটের স্পেশাল যে অফারগুলি আছে, মাতা ফেয়ার অফার, সেগুলি আপনারা কোন কোন ডেটে নিতে পারবেন এবং কত রিঙ্গিট। অনলি 900 রিঙ্গিটে আপনারা আপ ডাউন টিকিট নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং সিঙ্গেল টিকিটগুলো অনলি 350 রিঙ্গিটে নিতে পারবেন। হ্যাঁ, এই সমস্ত টিকিটগুলো কোন কোন ডেটে আছে, কবে যেতে হবে, কয় মাসের ছুটিতে গেলে আপনারা এই মাতাফিয়ার অফারটি পাবেন এবং কোন বিমানের এই অফারটি সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, এই মুহূর্তে যেহেতু প্রত্যেকটা লোকই ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান, যে আপনার ট্রাভেল পাস নিয়ে অথবা আপনার কাছে পাসপোর্ট আছে, আপনি ইমিগ্রেশনের ফিঙ্গার দিয়ে জরিমানা দিয়ে দেশে যাবেন, তাদের জন্য যে আপডেটটি চলে আসছে, প্রথম চান্সে আপডেটটি হচ্ছে আগামী 15 এবং 16 তারিখ, আজ শুক্রবার, আজকে 12 তারিখ, 13, 14, 15, 16 একটানা এই 4 দিন কিন্তু ইমিগ্রেশন বন্ধ। অনেকে হয়তোবা জানেন না, হয়তোবা আপনি চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনি দেখবেন যে ইমিগ্রেশনে যাওয়ার পরে দেখবেন আপনার ইমিগ্রেশন বন্ধ, আসা যাওয়া আপনার যে গাড়ি ভাড়াটা সেটা আপনার লস হবে। যার কারণে আমরা আপনাদেরকে সতর্ক করে দিতেছি এবং কি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে অবশ্যই আপনারা শনি, রবি, সোম, মঙ্গল একটানা 4 দিন এই ছুটি, 15 তারিখ, 16 তারিখ সোমবার এবং মঙ্গলবার এই 2 দিনে ছুটি। বুধবার থেকে আবার কাজ শুরু হবে, মানে 17 তারিখ থেকে, সেপ্টেম্বরের 17 তারিখ থেকে আবার শুরু হবে ইমিগ্রেশনের কার্যকলাপ। তার দ্বিতীয় নম্বর আরও একটি যে আপডেটটি আসছে সেটা হচ্ছে বিশেষ করে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে এটা, যে যারা ফিঙ্গার দিয়ে দেশে যেতে চান, আপনারা সকলেই চান যে কম খরচে দেশে যাবেন, লো প্রাইজের টিকিট চান। হ্যাঁ, বর্তমান যে কম দামের যে টিকিটগুলো সেগুলি কিন্তু অনলাইন থাকে না। অনলাইন হবে আপনার ফ্লাইটের 24 ঘন্টা আগে, ফ্লাইটের 24 ঘন্টা আগে এই টিকিটগুলো অনলাইন হয়। তা যারা চাইতেছেন যে এই কম দামের টিকিট নেবেন, আপনি যদি নিজে নিজে ফিঙ্গার দিতে যান, আপনি একটা টিকিট কিনে দেশে যাওয়ার জন্য আপনি ফিঙ্গার দিতে যাবেন ইমিগ্রেশনে, আপনার টিকিটটা যদি অনলাইন না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফিঙ্গার দিতে দিবে না। হ্যাঁ, তারপরেও যদি আপনারা চান যে আপনারা কম খরচে যাইতে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে কম খরচের ভিতরে দেশে পাঠা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমরা প্রতিনিয়ত আমাদের যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছে আমাদের সাথে যারা যোগাযোগ করতেছেন, আমরা তাদেরকে দেশে পাঠাতেছি। হ্যাঁ, যারা চাইতেছেন যে মনে করেন এক সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে দেশে যাবেন, বর্তমান একটা অনলাইন যে টিকিটগুলো সাথে সাথে অনলাইন থাকবে, আপনি ইমিগ্রেশনে গেলে ইমিগ্রেশনে অনলাইন দেখাবে, সেই সমস্ত টিকিটগুলো কিন্তু 800 থেকে 1200 রিঙ্গিট একটা সিঙ্গেল টিকিটের দাম।
আর যেগুলো আপনার অনলাইন থাকবে না, যেটাকে গ্রুপ টিকিট বলা হয়, ই বুকিং থাকবে, যেগুলা ই বুকিং থাকবে সেই টিকিটগুলো কিন্তু আপনারা অনেক কমে পাবেন, 400, 450, 500 এরকম দামের ভিতরে কিনতে পারবেন। তা যারা এই সমস্ত টিকিটগুলো যারা নিয়ে যাবেন ইমিগ্রেশনে ফিঙ্গার দেওয়ার জন্য, তারা কিন্তু ফিঙ্গার করে আসতে পারবেন না, আপনাকে ইমিগ্রেশন থেকে ব্যাক দিয়ে দিবে। অবশ্যই মনে রাখবেন যে আপনি যদি ফিঙ্গার দিতে যান সেই ক্ষেত্রে আপনার নিজের নামের একটা ব্যাংক কার্ড লাগবে। বর্তমান আপনি আপনার বন্ধু অথবা কারোর একজন ব্যাংক কার্ড নিয়ে যাবেন ফিঙ্গার দিয়ে আসার জন্য, জরিমানার টাকা পরিশোধ করার জন্য, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেই বন্ধুকে সরাসরি আপনার সাথে উপস্থিত থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার ফিঙ্গার নিতেছে না। আর বর্তমানে অনেক কষ্টকর ফিঙ্গার করানো, যে আপনি আরেকজনের ব্যাংক কার্ড দিয়ে আপনি ফিঙ্গার করবেন, সেক্ষেত্রে যার ব্যাংক কার্ড তাকে উপস্থিত থাকতে হবে, তাকে কৈফিয়ত দিতে হবে যে সে কি আপনার সঙ্গে কি কন্ট্যাক্ট করে কাজ করতেছে নাকি আসলেই আপনার বন্ধু, সেইগুলো তারা যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনার বন্ধুর সেই ব্যাংক কার্ড থেকে আপনার বিলটা, আপনার জরিমানার টাকাটা তারা কেটে নেবে। তাছাড়া কিন্তু আপনি যে সরাসরি আগে আমরা যেরকম যে একজনের ব্যাংক কার্ড দিয়ে আরেকজন আপনারা ফিঙ্গার করতে পারতেন, এখন কিন্তু সেগুলোও কিন্তু অনেক নিয়ম চেঞ্জ করার কারণে এখন কিন্তু ওইগুলোও হইতেছে না। তাই এই সমস্ত আপডেটগুলি আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এই কারণেই, যাতে আপনারা ফিঙ্গার দিতে গিয়ে যাতে আবার ফেরত না আসেন। এক নম্বরে ফিঙ্গারের নিয়ম, এক নম্বরে প্রথম চান্সে আপনার টিকিট অনলাইন থাকতে হবে। অনলাইন যদি টিকিট না থাকে সে আপনাকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠিয়ে দিবে যে তোমার ফিঙ্গার হবে না। দ্বিতীয় নম্বরে যদি আপনি অন্য কারোর ব্যাংক কার্ড ইউজ করতে চান, আপনার বন্ধু হোক যেই হোক, তাকে সরাসরি উপস্থিত আপনার সাথে নিয়ে যেতে হবে। তা না হলেও কিন্তু আপনাকে ইমিগ্রেশন থেকে রিটার্ন দিয়ে দিতেছে যে এই ব্যাংক কার্ড যার তাকে আসতে বলো, তারপরে আমি তোমার এই ব্যাংক কার্ড থেকে জরিমানার টাকা কেটে নিব। এই সমস্ত ঝামেলাগুলো করতেছি। তা আপনারা নির্ঝামেলায় যদি যাইতে চান, কোনো টেনশন নাই, কোনো আপনার কারোর কাছে যাওয়া লাগবে না, আপনি সরাসরি আমাদের কাছে চলে আসবেন, আমরা নিয়ে গিয়ে সরাসরি আপনাদেরকে ফিঙ্গার করে দিব একদিনের ভিতরে। হ্যাঁ, যারা একদিনের ভিতরে ফিঙ্গার দিয়ে দেশে যেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার জন্য, যত সাশ্রয় মূল্যে আপনাদেরকে দেশে পাঠাতে পারি দেশে পাঠানোর চেষ্টা করব আমরা। সবথেকে লো প্রাইজের ভিতরে কিন্তু আমরা এখন বর্তমান যারা অবৈধ আছেন ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান তাদেরকে আমরা দেশে পাঠাতেছি। এই ছিল আজকে ইমিগ্রেশনের আপডেট যে নিউজগুলো, সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আবারও বলছি, অবশ্যই এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ যারা অবৈধ প্রবাসী আছে, অনেকে আছেন টিকিট কিনে রাখছেন, কিংবা অনেকে চাইতেছেন যে আপনি সোমবার মঙ্গলবারের ফিঙ্গারে যাবেন। এই সোম মঙ্গলবার দুই দিন কিন্তু বন্ধ।
16 তারিখ 15 তারিখ এই দুই দিনই বন্ধ। তা এই দুই দিনের ভিতরে আপনারা ফিঙ্গারে গেলে কিন্তু আপনারা আবার রিটার্ন চলে আসতে হবে। তা এটা খেয়াল করবেন যে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন কোন কোন ডেটে ইমিগ্রেশন বন্ধ থাকে, সেই ডেটে যদি আপনারা ইমিগ্রেশনে যান ফিঙ্গার দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের ফিঙ্গার হবে না। হ্যাঁ, এবার আসি বিমান টিকিটের আপডেট। যেটা বিমান টিকিটের আপডেট আমাদের কাছে এই মুহূর্তে স্পেশাল অফার, যেটাকে মাথা ফেয়ার অফার বলে থাকি, আমাদের কাছে সেই মাথা ফেয়ারের অফারগুলি আছে। সিঙ্গেল টিকিট অনলি 350 ringgit, booking 20 KG, হাতে 7 কেজি, তাও মালয়েশিয়া এয়ারলাইন্সে। হ্যাঁ, এই টিকিটগুলো যদি আপনারা অক্টোবরের 20 তারিখের পর থেকে কিন্তু এই টিকিটগুলো পাবেন। তবে এই টিকিটগুলো কিন্তু অনলাইন থাকবে। আপনার এই লো প্রাইজের টিকিটগুলো যারা চাইতেছেন যে আপনারা অক্টোবরের লাস্টের দিকে অথবা নভেম্বরের দেশে যাবেন, আপনারা চাইলে আপনারা এখন এই টিকিটগুলো কিনে রাখতে পারেন। লো প্রাইজের এই টিকিটগুলো আছে অনলি 350 রিঙ্গিত, 20 কেজি বুকিং, হাতে 7 কেজি। তবে এই টিকিটগুলো সম্পূর্ণ অনলাইনে থাকবে। এই টিকিট দিয়ে আপনি সরাসরি ফিঙ্গার করে আসতে পারবেন নিজে নিজেও। আর যদি অক্টোবরের 20 তারিখের আগের ডেটগুলোতে আপনারা দেশে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু টিকিটের দাম অনেক বেশি থাকবে। যেগুলা অনলাইন থাকা টিকিট লাগবে সেগুলো কিন্তু আপনাদের অনেক বেশি দিয়ে কিনতে হবে। আর যারা অক্টোবরের 20 তারিখের পর থেকে 2 মাস, 2.5 মাস অথবা 3 মাস, মানে আপনার ছুটি 3 মাসের ভিতরে থাকতে হবে, 3 মাসের বাইরে গেলে কিন্তু হবে না। আপনি অক্টোবরের 20 তারিখে যান অথবা নভেম্বরে যান কিংবা ডিসেম্বরে যান অথবা জানুয়ারিতেই যান, তারপরেও আপনি যেই ডেটে যাবেন সেই ডেট থেকে আপনার ছুটি থাকতে হবে 3 মাসের ভিতরে। 2 মাস 29 দিন, 2 মাস 30 দিনও যদি হয় তাও আপনি এই টিকিটগুলো নিতে পারবেন অনলি 900 রিঙ্গিতে আপ ডাউন টিকিট, বুকিং 20 কেজি, হাতে 7 কেজি, মালয়েশিয়া এয়ারলাইন্সের মাতা ফেয়ার অফার। এই মাতা ফেয়ার অফারটিতেও কিন্তু আপনারা যে সিঙ্গেল টিকিট কিনলেও আপনি এক্সট্রা আরও 30 কেজি মাল অ্যাড করতে পারবেন টিকিটের সাথে, এবং যদি আপনি আপ ডাউন টিকিটও নেন সেই আপ ডাউন টিকিটের সাথেও কিন্তু আরও 30 কেজি মাল টিকিটের সাথে অ্যাড করে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা যে মালগুলো আপনি টিকিটের সঙ্গে অ্যাড করবেন সেগুলো পার কেজি 22 রিঙ্গিত করে দিয়ে টিকিটের সঙ্গে অ্যাড করে নেওয়ার সুযোগ আছে। তা যদি আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করে এই মাতা ফেয়ার অফারের টিকিটগুলো নিতে চান, আপ ডাউন টিকিট, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি মালয়েশিয়ার যেই কোনো প্রান্তে থাকেন, আমাদের দুইটা অফিস, একটা শাহ আলম সেকশন 32 আমাদের হেড অফিস, এবং আরও একটা আছে সুবাং জায়া ইউএসজে সুবাং কোর্ট 7-এ। আমাদের এই দুইটা অফিসে যে কোনো একটা অফিসে আসবেন, আপনি টাকা দিয়ে টিকিট নিয়ে চলে যেতে পারবেন। দ্বিতীয় নাম্বার, যদি আপনি অনেক দূর দূরান্ততে থাকেন যে ভাই আমি তো অনেক দূরে থাকি, অনেকেই আছে আমাদেরকে বলেন যে ভাই আমি জোহর বারু, পেনাং, ক্যাডা এই সমস্ত এলাকায় থাকি, তা আমি কিভাবে নেব? তা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যদি আপনার সঙ্গে আমার কথা যদি ঠিকঠাক হয় যে না আপনার যদি আমার রেটে যদি আপনার কাছে পছন্দ হয়, আপনি আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে টাকার রিসিট এবং পাসপোর্টের ফটোকপি দিলে আমরা টিকিট কমপ্লিট করে আপনাদের হোয়াটসঅ্যাপে PDF file করে দিব। যে কোনো ফটোকপির দোকান থেকেই কিন্তু আপনি বের করে নিয়ে ওই টিকিট নিয়ে আপনি ফ্লাইট করতে পারবেন। হ্যাঁ, শুধু কুয়ালালামপুর থেকে ঢাকা কেনা, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাই আপনারা কি খালি কুয়ালালামপুর থেকে ঢাকার টিকিট বিক্রি করেন নাকি জোহরবারু, পেনাং, আলোস্তার, লাঙ্কাবি এই সমস্ত এলাকার থেকেও আপনারা টিকিট বিক্রি করেন। আপনি মালয়েশিয়া যেই কোনো প্রান্তের এয়ারপোর্ট থাকুক, সেই এয়ারপোর্ট থেকে আমরা ডাইরেক্ট আপনাদেরকে ফ্লাইট করে দেওয়ার সম্পূর্ণ ধরনের টিকিটগুলো করে দিতে পারবো। হ্যাঁ, তবে শুধুমাত্র আমাদেরকে বলতে হবে আপনি কোন ডেটে যাবেন, কোথা থেকে যেতে চান। আপনি যদি জোহরবারু থেকে যেতে চান বলবেন ভাই আমি জোহরবারু থেকে ফ্লাইট করব। যদি আলোস্তার থেকে দেশে যেতে চান আলোস্তার থেকে ফ্লাইট করবেন। যদি পেনাং থেকে ফ্লাইট করতে চান পেনাংয়ের কথা বলবেন। যদি লাঙ্কাবি থেকে ফ্লাইট করতে চান লাঙ্কাবির কথা আমাদেরকে বলে দিবেন। আর আপনার ডেটটা আমাদেরকে বলবেন যে ভাই আমি এত তারিখে দেশে যাব অমুক মাসের এবং এই কয় মাসের ছুটি, 2 মাস অথবা 3 মাস কিংবা 2.5 মাস, এই ধরনের ছুটিতে আমি দেশে যাব। তাহলে আমরা আপনাদেরকে সেই ডেটে চেক করে আমরা আপনাদেরকে বলে দিব যে হ্যাঁ ভাই আপনার এই ডেটে টিকিটের দাম এত রিঙ্গিট আছে। তারপরে যদি আপনার মনোভূত হয় যে না এই যে রেট বলছে এই রেটে আমি টিকিটটা নেব, তাহলে আপনারা আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে টাকার রিসিট এবং পাসপোর্টের ফটোকপি পাঠা দিবেন। অথবা যদি শাহ আলম, শ্রীলঙ্কার এর ভিতরে যদি আপনার কোনো লোক থাকে, কোনো বন্ধুবান্ধব থাকে, তাদেরকে আমাদের অফিসে সরাসরি পাঠা দিতে পারেন। পাঠা দিয়ে সে সরাসরি আমাদের অফিসে এসে অফিসও দেখে যাবে এবং পাশাপাশি টিকিট নিয়ে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও অনেকে আছেন যে বাংলাদেশ বিমান এবং মালয়েশিয়া ইউএস বাংলা অথবা মালিন্দো এয়ারলাইন্স, তবে মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো কিন্তু যদি আপনারা আপ ডাউন টিকিট নেন প্রত্যেকটা টিকিটে আপনার অনলাইন থাকবে, শুধুমাত্র সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে অনলাইন থাকবে না। কিছু কিছু টিকিটগুলো আছে অনলাইন থাকবে না। হ্যাঁ, যেগুলো অনলাইন থাকবে সেগুলো কিন্তু টিকিটের দাম বেশি হবে। এটুকু মনে রাখবেন যে আপনি যদি এই মুহূর্তে অনলাইন থাকা টিকিটগুলো নিতে চান, যে যেটা আপনি অনলাইনের সাথে সাথে আপনার টিকিটটা অনলাইন থাকবে, ইমিগ্রেশনে যাওয়ার পরে আপনি চেক দিলেও ইমিগ্রেশন আপনার এই টিকিটটি অনলাইনে পাবে। হ্যাঁ, সেই টিকিটগুলো নিতে গেলে আপনাদেরকে একটু দাম বেশি দিয়ে নিতে হবে। আর যদি চান যে না আমরা ভাই কম খরচের ভিতরে দেশে যেতে চাই, আমরা আপনার মাধ্যমে যাব, আপনাদের মাধ্যমে যেতে চাই, তাহলে আপনারা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প খরচে আপনাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এবং ট্রাভেল পাসের আপডেট এই পর্যন্তই ছিল। তারপরেও অনেকে যদি জানতে চান আপনারা কোন বিমানের টিকিট নিতে চান, আমাদেরকে ভয়েস করবেন যে ভাই আমি এই বিমান আমার পছন্দ, আমি এই বিমানের টিকিট নিব। সাপোজ বাংলাদেশ বিমান ভাই আমার পছন্দ আছে, আমি বাংলাদেশ বিমানের টিকিট নিব, অথবা ইউএস বাংলা আপনার পছন্দের, আপনি ইউএস বাংলাতে নিতে চান। এভাবে আপনাদেরকে বলে দিলে আমরা আপনার ডেটটা বলে দিলে আমরা ওই ডেটে ঠিক আপনি যেই বিমানের টিকিটটা চাইবেন সেই বিমানের টিকিটের যত টাকা দাম আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যেহেতু এই ভিডিওতে ট্রাভেল পাসের নতুন আপডেটগুলি আসছে সেগুলি আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এবং ইমিগ্রেশনের 2 দিন যে ছুটি আছে সেই ছুটি অনেকেই জানে না, যাতে ওনারাও জানতে পারে।
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক আইডি থেকে দেখলে আইডিটি নিয়মিত ফলো দিয়ে রাখবেন। আর আমাদের TikTok ID RM travels and tours Kazi Jamil. আপনারা চাইলে সরাসরি প্রত্যেক দিন রাত্রে আমরা রাত 9টা থেকে রাতের 11টা পর্যন্ত এর ভিতরে আমরা লাইভে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের সঙ্গে লাইভে এসে যোগাযোগ করতে পারেন, লাইভে কথা বলতে পারেন, অথবা লাইভে আপনারা আমাদের সাথে মেসেজ করে আপনার টিকিটের রেটটাও জেনে নিতে পারেন। আশা করি আপনারা আমাদের প্রত্যেকটা লাইভে যোগ দিবেন, যোগ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আপনারা লাইভে এসে কথা বলেও আপনি টিকিটটা নিতে পারবেন। তা দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।